Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। অনেক দিন পরে নিজের হাতে চালের রুটি বানালাম, আর এটা হচ্ছে কোরবানির গোশ, আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো রুটিগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, প্রতিটা রুটি একদম ফুলকো ফুলকো হয়েছে। জানি না কার কেমন পছন্দ, আমার কিন্তু বেশ ভালো লাগে এভাবে মানে গরুর গোস্তর ঝোল দিয়ে চালের রুটি। এটা কিন্তু খুবই পছন্দের একটি খাবার। তো আমার জানা মতে অনেকেই এই খাবারটা খুবই পছন্দ করেন। তো ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটু ক্লিপ শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন ঝোল ঝোল করে গরুর গোস্তটা কিন্তু রান্না হয়ে যাচ্ছে। আর এখানে একটু আলু দেওয়া হয়েছে, যেহেতু আমরা হচ্ছে আলু লাভার, তাই একটু আলু দিলে খেতে কিন্তু মন্দ লাগে না। আর ফাইনালি এই হচ্ছে আমার খাবারের প্লেটটা, আর এই হচ্ছে মজাদার সেই চালের রুটি। তো আমি দেখলাম বাচ্চারাও খুব পছন্দ করে খেলো। তো আমার সাথে আমার ছোট বেবি খুব আনন্দ নিয়েই খেলো। তো খুবই ভালো লাগলো, আসলে অনেক দিন পরে খেলাম। আর আপনারা কারা কারা এভাবে গরুর গোস্তর ঝোলের সাথে চালের রুটি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোরবানির গোশ মানেই তো অনেক মজা, সেটা তো আপনারা জানেন সবাই। আর এভাবে করে কিন্তু চালের রুটির সাথে সত্যি খুবই অসাধারণ লাগে। আর শীতের দিনেও কিন্তু হাঁসের গোস্তর সাথে এভাবে চালের রুটি, ছিট রুটি খুবই মজা হয়। তো যেহেতু প্রবাসে আছি,
এই সময়টাতে দেশের সবাইকে খুব মিস করি।
কেমন লাগলো এই ছোট্টখাট্ট ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো এখানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।